রাবণ নামটা শুনতেই মাতা সীতার অপহরণ, সেই অট্টহাসি আর রামায়ণের সেই যুদ্ধের কথা মনে পড়ে, তাই তো? তবে সত্যিটা কি তাই? পুরাণ তাকে অভিশপ্ত বলেছে, কিন্তু ইতিহাস এখনও প্রশ্ন তোলে, সে কি আদেও রাক্ষস ছিল?
তিনি সীতাকে অপহরণ করেছিলেন, ভগবান রামের সঙ্গে যুদ্ধে নিজেই নিজের রাজ্য ধ্বংস করেছিলেন, লঙ্কা পুড়েছিল। আর আমরা জেনেছিলাম তিনি রাক্ষস। কিন্তু কোনোদিন কি প্রশ্ন করেছেন, কেন একজন ব্রাহ্মণ সন্তানকে রাক্ষস বলা হল?
এই রাক্ষসী শিবের নামে নিজের মাথা কেটে দিয়েছিল। তিনিই লিখেছিলেন শিব তাণ্ডব স্তোত্র। তিনিই ছিলেন জ্যোতিষশাস্ত্রের রচয়িতা, বেদজ্ঞ, সংস্কৃত পণ্ডিত। তাহলে কেন তাকে বলা হলো রাক্ষস? ইতিহাস বলে তিনি ছিলেন দক্ষিণ ভারতের এক মহাশক্তিশালী শাসক। তার শহর ছিল স্বর্ণে মোড়া, প্রযুক্তিতে উন্নত। তিনি আর্যদের মতো ছিলেন না, তাই কি পুরাণ তাকে খলনায়ক বানিয়েছে?
হয়তো সত্য ঠিক রামায়ণের মতো সাদা কালো নয়। হয়তো রাবণ ছিল না রাক্ষস, ছিল না দেবতা। হয়তো তিনি ছিলেন এক জীবন্ত প্রশ্ন। মিথ বলে তিনি অভিশপ্ত, আর ইতিহাস বলে তিনি অদ্বিতীয়। তাহলে আপনি কি ভাবেন?
মিথ তো সবাই জানে, কিন্তু হিস্টরি? আমাদের সাথে জানুন ইতিহাসের সেই অদেখা দিক, Myth vs History চ্যানেলে।